আমি
আমার কি লাগে বাপ করতে বাবা রে, অফিসিয়াল ড্রেসআপ বাদ দিয়া তুই জেন্টালম্যান হইছ
ফার্স্ট
আগে তাই গেলে ভালো লাগে, ইয়াং লাগে।
হুম তুই না কইলে তোরে কি তালে তোরে কি তালে
আচ্ছা আচ্ছা, এটা তো রাস্তা তুমি মহিলা, তুমি লেডিস, তুমি মহিলা।
ডরাইলাম না, লেডিস হইলে না করে কি তুই একটা জিনিস বুঝোস না রে বাপু, সবটা তোরে বাইন্দা হওয়া।
আচ্ছা হো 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 বুঝেছি।
আমি ফেক আইডি করছি, ফেক আইডি হলে একজনের লগে চ্যাটিং করি, চ্যাটিং করি এখন দেখা করে পুরুষ না মহিলা কোনো বিপদ আপদ হইব কি না, একটা জিনিস বুঝতে
হুম, ইকানো ঠিক আছে, ইকান ঠিক আছে,
হুম হুম ঠিক আছে,
এখান বসে ঠিক আছে।
ইকান ঠিক আছে। তুই কইতে আছে পুরুষ হলে মারছস না মহিলা হলে মারছস?
এখান ঠিক আছে। অতদিন নেই মাত্র পুরুষ না মহিলা হইতে পারত না।
ওই
না, ও। Yeah, ready. Action.
না, ইকান ঠিক আছে। আচ্ছা, ওদের তুই কইলে পুরুষ না মহিলা, তুই অতদিন ধরে মাতস চেক করস, তুই কইতে পারস না পুরুষ না মহিলা।
দূর বেটা, আমি মাতলাম না, চেকিং করতে চেকিং তো এটা খুব মিষ্টি মিষ্টি।
হুম
আচ্ছা, চেকিং লাগছে হইবা যদি নাম দিলা না নি মায়াবতী মায়া, মায়ায় ভরপুর।
Okay. Action.
তুই এক মাত মাত্র রে বাসু তুমি মানে একটা জিনিস আমি বুঝি না, তোর সব জিনিস ক্লিয়ার করি না দিলে বুঝো। আমি ই ই মানুষের লগে কি তাই চ্যাটিং কর সারা
Okay, okay. Yeah, roll. Action.
এক মাত মাত্রের বাসু তুমি আমি যে মানে কি এগুলোকে ফোনে মারছি, আমি তো এগুলোকে জাস্ট চ্যাটিং করছি বে, এবং চ্যাটিং বুঝা জানি পুরুষ না মহিলা, কিন্তু রে এগুলোর নাম মায়াবতী মায়া, মায়ায় গোর মনে হয়েছে রোমান্টিক, কত রোমান্টিক, কিলা রোমান্টিক মানুষ নিজেকে দেখছো।
Okay. Yeah, roll. Action.
তুই
Hmm. Okay.
দেখছস না, তুই কি এর আগে একবার দেখা করছস না বে? কইরা মাঠে একটা কথা কথা তুই আর ফেস করিস। আচ্ছা তুই যাবো না, তো আর তোর কনফিডেন্স আছে, সমস্যা নাই। আর কিন্তু আমরা পুরুষ মানুষ আর আমি তো ওখানে আছি, আমারও লিয়ে দেখা করে না তোরে আনলাম বাট আশপাশে থাকলে যদি কোনো বিপদে ফোন দিলাম বা তুই ফলো রাখলে তো আমি ফোন দিলে। আচ্ছা ঠিক আছে, তখন দেখা যে করবে চিনবে কি না? আমার লোকে চ্যাটিং হয়েছে, কারণ খালা শাড়ি কিনলে
হুম, তার সকলটা খালা এবার ফার্স্ট ব্রেক বন্ধ।
খালা শাড়ি পিন্ধা, খালা শাড়ি পিন্ধেও তখন লাগে আমি একটা খালা টি শার্ট খালিছি।
খালা। ও ঠিক আছে। এই ও একটা মহিলা, ও একটা মহিলা দেখা খালা এরকম খালা আগুয়া ও বলতে ওই যে কারেন্টের ফুটা আছে না,
হুম
Yeah, roll action.
দেখছো এই তুই কি তার কোনোদিন দেখা উকা করছ না কিতা পার্সোনাল লুকাইয়া?
খালি দেবা ফেস ধরিস না দেবা, আমি আর জীবনে দেখাও করছি না।
তুই অত অত কনফিডেন্ট তৈরি হইল কিলা এই মহিলার প্রতি তোর আমার
চ্যাটিং করে খুব সুন্দর সুন্দর মজার মজার কথা, মানে এত রোমান্টিক ভাবে চ্যাটিং করে, মানে যে কেউ প্রেম করি।
আচ্ছা, ও চ্যাটিং করে উপরে তুই নির্ভরশীল হয়ে গেছ যে মানুষটা খুব বালা মায়াবতী হয়ে গেছি না নি? আচ্ছা বুঝছি তো, ঠিক আছে। তুই এখন যা, তুই যা দেখা কর, যা। তুই চিনবে কিনা?
সিনমুখলা মানে আমার তো বিচারি আমার কইয়া দিছে, বিচারি খালা শাড়ি পিনতে,
হ্যাঁ, খালা শাড়ি কিনতে আইব।
এর লাগি তো আমি খালা ড্রেস লাগাইছি। বন্ধু
বাবা রে বাবা, মুড়ে মুড়ে টেম্পু চলে, আমরা হইলে ওটা বুঝছো নি? তুমি ঠিকও ডেসা বুসা মিলাইয়া আইছো সকল। আচ্ছা ঠিক আছে, যা, অসুবিধা নাই। কইছে তো
কইছে খালা শাড়ি পিনতে
ও যে খালা শাড়ি কিন্তু একজন মহিলা ঘুরাঘুরি করে, আমার কাছে লাগে খালি টুকার টুকার, ও মহিলা নাকি
মনে হয় রে ভাই।
আগুয়া বড় হতর দোয়া উফরিয়া বুকুত ফু দিয়ে ফু দিয়ে যা দোয়া নো।
আইতে আমার লগিয়া
আমি অন্য আসিবি, আমি গিয়া তুই কোনো অসুবিধা হইলে তুই আমার ডাক দিস, আমি তো জাফাইয়া গিয়া পড়বো মহিলার উপরে, বুঝছ না?
ইয়া
দেখলা দেখলে আমারে লোকে জামাই লিয়া কথা মাত্র বিসমিল্লাহ বড় কত দোয়া করিয়া বুকুত ফু দিয়া যা।
বন্ধু আগে
ইয়া আল্লাহ, তুই বা বড় জয়েন আমি প্রেম করছি না, তুই যে আমারে দিলে কিন্তু ফলো রাখি না।
ফলো রাখিস, ফলো রাখিস।
ইচ্ছা ওগুলো বালা না লাগে আমারে দিয়া সব মিলছে মিলব।